আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে রমজান ঈদের রাজকীয় একটি কালেকশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রাখি ফ্যাশনের একেবারে নতুন আপডেট ডিজাইনের থ্রি পিস। আর রাখি মানেই হচ্ছে একদমই ইউনিক কালেকশন। দুটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে এসেছে। আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা স্টার্ট দিয়ে স্টার্ট করবো এবং হচ্ছে সেকেন্ড এই কালারটা দেখেন, জাস্ট লুকটা দেখেন। রাখি ড্রেসগুলো বেসিক্যালি সেই আপুদের জন্য যারা হচ্ছে একটু আনকমন চাচ্ছেন যে সবার থেকে ডিসেন্ট থাকার জন্য, তাদের জন্য। কারণ ঈদের স্পেশাল যে রাখিগুলো আমাদের কাছে আসছে এগুলো কিন্তু আমরা নিজেরা কোয়ান্টিটি একেবারেই কম পেয়েছি, মানে আপনাদেরকে সবাইকে খুশি করতে পারবো না এই রাখি ড্রেসগুলো দিয়ে। সো অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট আছে। এই ড্রেসগুলি মনে হয় না আপনারা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, because এগুলো আমাদের কাছে স্টকগুলি একদমই লিমিটেড। হ্যাঁ, আমি অল্প কিছু ড্রেস পেয়েছি। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা দেখেন, বার্গেন্ডি কালারের মধ্যে এত দারুণ স্টাইলে ডিজাইনটা করা আছে। আর কালারটা মাশাআল্লাহ ক্যামেরাতে হচ্ছে এখানে ম্যারুন করে ফেলেছে, বাস্তব হচ্ছে বার্গেন্ডি, একদমই ডিপ বার্গেন্ডি কালারের ভিতরে আপনারা পাবেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সার্ভিস স্টোন এবং হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এত দারুণ স্টাইলে করা আছে। কালার কম্বিনেশনটা দেখেন, এত সুন্দর একটি কালার কম্বিনেশন এটা এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের আপনার যে লোয়ার প্যানেলটা আছে বা দামান পোর্শনটা বলে, এটা দেখেন এত দারুণভাবে করা আছে, দেখলে চোখ জুড়িয়ে যাবে। আর এখানে কিন্তু একটি হলোগ্রাম, তাদের যেই ব্র্যান্ড স্টিকার যেটা আছে সেটা দেওয়া আছে। আর কাপড়ের যেই মেজারমেন্টটা আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি। এবং ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের এই ড্রেসগুলোর মধ্যে তো কাপড় আরও বেশি থাকে। তো এগুলো কাপড় বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, প্লাস হচ্ছে রমজান ঈদের স্পেশাল কালেকশন। আর রমজান ঈদের যেই মেইন ড্রেসগুলি সেগুলো বেসিক্যালি হচ্ছে এই টাইপসের যে ড্রেসগুলো থাকে সেগুলো আপুরা যারা নেয় বেসিক্যালি আপনারা হচ্ছে একটু স্টাইলিস্ট, একটু ফ্যাশনেবল, একটু আনকমন স্টাইলে বা আপনার নিজের মতো করে মডিফাই করে মেক করতে চান। তো নিজের মতো করে মডিফাই করে যখন মেক করবেন বা স্টাইলিশভাবে যখন মেক করবেন, তখন দেখবেন যে রেগুলার যেই আপনার মেজারমেন্টটা আছে বা রেগুলার যে ফ্যাব্রিক সাইজটা লাগে ড্রেস বানানোর জন্য, সেটা থেকেও কিন্তু এগুলোর মধ্যে একটু বেশি লাগার কথা। That's why এগুলোর ভিতরে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকে যেন আপনি ইজিভাবে এবারে ঈদের এই সুন্দর ড্রেসটি মেক করতে পারেন। সো এখন হচ্ছে যেটা দেখাচ্ছি ব্লুর ভিতরে এত সুন্দরভাবে আপনার ডিজাইন করা আছে, আর কালারটাও মাশাআল্লাহ চমৎকার। আপনাদের কাছে মনে হতে পারে এটা হয়তো বা ব্যাক পার্টের প্রিন্টটা মনে হয় সামনে দেখা যাচ্ছে। এগুলো কিন্তু সিল্কের ফ্যাব্রিক, কোনো প্রকার ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। এই যে আমি এক পার্ট ধরে আছি, এই যে দেখেন আমি এক পার্ট ধরে আছি এখানে। আর এখানে কিন্তু দেখেন কতটা ফ্যাশনেবলভাবে এই প্রিন্টিংটা করা আছে, মানে এত দারুণ স্টাইলে করা আছে, দেখতেই মন চাইবে এই ড্রেসগুলি। আর ভালো ড্রেস যখনই আসে তখন কিন্তু দেখাতে আমার কাছেও খুবই ভালো লাগে। সেটা হচ্ছে কামিজের নিচে থাকবে।
কামিজের নিচের এখানেও কিন্তু চমৎকারভাবে ডিজাইন করা আছে। হাতার কাপড়টা তো একদমই প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা আপনারা পেয়ে যাবেন, একদম যতগুলো ড্রেস আছে প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন। আর প্রাইস বলে দিচ্ছি, এ রাখির যে ঈদের স্পেশাল কালেকশনগুলো সেগুলো কিন্তু ভ্যারিয়েন্টগুলো ভিন্ন, আপনারা কাপড়ের শাইনিংটা দেখেই বুঝতে পারতেছেন। তো এগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি চব্বিশশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা। আর যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে নাম্বারে যোগাযোগ করে দেখবেন যে ড্রেসগুলো আছে কিনা। এগুলো স্টকগুলো কিন্তু খুবই লিমিটেড। হ্যাঁ, সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।